সপ্তম শ্রেণী ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয় সামাজিক ও রাজনৈতিক প্রেক্ষাপটের পরিবর্তনে ব্যক্তির অবস্থান ও ভূমিকা নিয়ে আলোচনা করব। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকো। অবস্থান অনুযায়ী ভূমিকা তোমরা এটা মনোযোগ সহকারে পড়বে, তোমরা মনোযোগ সহকারে পড়বে এটা। আমরা ছক দুটো ভালো করে দেখি আর আলোচনা করি। ইচ্ছা মতো অবস্থান কিংবা ভূমিকা বদলাইলে কি ঘটনা ঘটবে। এরকম সরাসরি উত্তরে চলে যাচ্ছে। দেখো এখানে উত্তর রয়েছে, 10টা উত্তর রয়েছে। তোমরা এই 10টা উত্তর এখান থেকে দেখে পড়ে নিবে, পড়লে বুঝতে পারবে। তারপর এগুলো তোমরা মনোযোগ সহকারে পড়বে, এটাও পড়বে। অদল বদল, সুশীল চন্দ্র যখন ছেলে, সুশীল চন্দ্র যখন বাবা। তারপর দেখো আমরা ওদের মতো আলোচনা করে উপরে ছকটি পূরণ করি। ছক পূরণ করার শেষে প্রশ্নগুলো নিয়ে আলোচনা করি। এখন আমি এই দুটোর উত্তরে সরাসরি চলে যাচ্ছে। দেখো এখানে উত্তর রয়েছে। চলো আমরা একটা ছক পূরণ করে বুঝে নিই ছেলে হিসেবে সুশীল সুবল কেমন ছিল আর বাবা হিসেবে তারা কেমন হয়েছে। ওরা আলোচনার মাধ্যমে বোর্ডের নিচে ছকটি পূরণ করো। দেখো সুশীল চন্দ্র যখন ছেলে, সুশীল চন্দ্র যখন বাবা, এখানে উত্তর দেওয়া রয়েছে। এখানে উত্তর দেওয়া রয়েছে। দেখো সুবল চন্দ্র যখন ছেলে, সুবল চন্দ্র যখন বাবা। তারপর দেখো এখানে নিচে প্রশ্নগুলো আলোকে, এই প্রশ্নগুলো আলোকে এখানে উত্তর দেওয়া রয়েছে। এক নম্বর, সুবল চন্দ্র আর সুশীল চন্দ্রের কী রকম বদল হয়েছিল? যখন তারা বাবা তখন তাদের কাজ আচরণ কেমন ছিল? যখন তারা ছেলে তখন তারা কেমন, লোকজন ওদের উপর বিরক্ত হয়েছিল কেন? এখানে দেখো চারটে প্রশ্নের চারটের উত্তর এখানে রয়েছে। তোমরা এটা পড়ে নিবে, পড়লেই তোমরা বুঝতে পারবে। সাক্ষাৎকারে নেওয়ার জন্য ওরা আলোচনার মাধ্যমে এরকম একটা ছক তৈরি করো। এখন এই সরাসরি উত্তরে চলে যাচ্ছে আমি তোমাদের। দেখো এখানে ছক দেওয়া আছে, তোমরা এটা দেখলে বুঝতে পারবে। তোমরা মনোযোগ সহকারে পড়বে। দেখো এখন এর আমি সরাসরি উত্তরে চলে আসছি। বিভিন্ন সামাজিক প্রেক্ষাপটে আমাদের অবস্থান ভূমিকা। খেলার মাঠে আমি এখানে ছবি সহ লেখা রয়েছে, তোমরা এটা দেখলে বুঝতে পারবে।
তোমরা এগুলো মনোযোগ সহকারে পড়বে। দেখো এখন আমি সরাসরি উত্তরে চলে যাচ্ছি। প্রাচীন মিশরের সামাজিক শ্রেণী কিরূপ ছিল? প্রাচীন মিশরের সমাজে বিভিন্ন শ্রেণীর অবস্থান কিভাবে নির্ধারণ করা হতো? প্রাচীন মিশরের মতো আমাদের সমাজ ব্যবস্থায় কোনো সাদৃশ্য বা বৈসাদৃশ্য রয়েছে কি? থাকলে কীরকম? এখনকার সামাজিক প্রেক্ষাপট প্রাচীন মিশরের সামাজিক ভূমিকা কীরূপ হবে বলে মনে করো? তারপর দেখো এর উত্তর আমি সরাসরি চলে আসছি। প্রাচীন মিশরের মানুষের সমাজের ভূমিকার সাথে বর্তমান সময়ে সমাজের মানুষের ভূমিকা ছিল মিল। প্রাচীন মিশরের মানুষের সমাজের ভূমিকার সাথে বর্তমান সময়ের মানুষের ভূমিকার অমিল। তোমরা এটা পড়লে বুঝতে পারবে। তোমরা এগুলো পড়বে। প্রায় 100 বছর আগে তার নারী সামাজিক অবস্থান, প্রায় 100 বছর আগেকার নারী সামাজিক ভূমিকা, এরকম সরাসরি উত্তরে চলে আসছে। দেখো এখানে উত্তর দেওয়া রয়েছে, তোমরা এটা দেখলে এবং পড়লেই বুঝতে পারবে। তোমরা এগুলো মনোযোগ সহকারে পড়বে। বর্তমান সময় নারী সামাজিক অবস্থান, বর্তমান সময় নারীর সামাজিক ভূমিকা। এখন এর সরাসরি উত্তরে চলে আসছে। দেখো বর্তমান সময় নারীর সামাজিক অবস্থান, বর্তমান সময় নারীর সামাজিক ভূমিকা এখানে দেওয়া রয়েছে, তোমরা এগুলো পড়লে বুঝতে পারবে। প্রায় 100 বছর আগে নারী, এখনকার সময় নারী। এখন এর সরাসরি উত্তর চলে যাচ্ছে। প্রায় 100 বছর আগের নারী, এখনকার সময়ের নারী কি অবস্থা, তোমরা এটা পড়লে বুঝতে পারবে। তোমরা এগুলো মনোযোগ সহকারে পড়বে, মনোযোগ সহকারে পড়লে বুঝতে পারবে। দেখো রাজনৈতিক প্রেক্ষাপট বদল, ব্যক্তির অবস্থিত ভূমিকার বদল, সামাজিক প্রেক্ষাপটের বদল। এখন এর সরাসরি উত্তরে চলে আসছে আমি। রাজনৈতিক প্রেক্ষাপটের বদল, ব্যক্তির অবস্থান ভূমিকার বদল, সামাজিক প্রেক্ষাপটের বদল। এখানে দেখো প্রত্যেকটার উত্তর দেওয়া রয়েছে, তোমরা এগুলো এখান থেকে দেখলে বুঝতে পারবে। আমার এলাকার রাজনৈতিক সামাজিক প্রেক্ষাপটে পরিবর্তন, ব্যক্তির অবস্থান ভূমিকা। এখন এর সরাসরি উত্তরে চলে আসছে আমি এখন।
আমার এলাকার রাজনৈতিক ও সামাজিক প্রেক্ষাপটে পরিবর্তন, ব্যক্তির অবস্থান ও ভূমিকা। নাম দেওয়া হয়েছে, বয়স দেওয়া হয়েছে, সময় 1952 সালের রাজনৈতিক প্রেক্ষাপট, ভাষা আন্দোলনের উত্তাল দেশ, সামাজিক প্রেক্ষাপট, ভাষার দাবিতে সংঘবদ্ধ হয় পুরনো জাতি। আমার অবস্থান ভূমিকা, আমি এই সময় ছাত্র ছিলাম, আমি রাষ্ট্রভাষা বাংলার দাবিতে মিছিলে যোগ দেই। 1966 সাল বাঙালি স্বায়ত্তশাসনের দাবিতে চলমান আন্দোলন। সামাজিক প্রেক্ষাপট, পাকিস্তানের অত্যাচারে সাধারণ মানুষ প্রতিবাদী হয়ে ওঠে। তারপর আমার অবস্থান ভূমিকা, আমি তখন একজন সরকারি স্কুলের শিক্ষক, আমার অবস্থান থেকে নিজ দেশের মানুষের অধিকারের জন্য আন্দোলনে যোগ দিই। 1971 স্বাধীন বাংলাদেশ রাষ্ট্রের উদ্ভব, সারা দেশের মানুষ দীর্ঘদিনের পাকিস্তানের বৈষম্য থেকে মুক্ত হয়ে আন্দোলন আনন্দ মিছিল করে। তারপর আমার অবস্থান ভূমিকা, নিজেকে স্বাধীন দেশের নাগরিক হয়ে গর্বিত হই। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তাহলে আজ এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।